ওভারঅল DIIT আসলে আমাদের একটা ইমোশনের জায়গা। বর্তমানে স্টুডেন্টদের জন্য ডিআইআইটির alumni এবং ডিআইআইটির নেটওয়ার্ক হচ্ছে অনেক বড় একটা অ্যাসেট। তারা এটাকে যদি প্রপারলি ইউটিলাইজ করতে পারে, তারা কর্মজীবনে, তাদের ভবিষ্যৎ লাইফে অনেক বেশি উপকৃত হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া, আমাদের যে সাথে যদি আপনার নাম, বর্তমান ব্যাচ এবং কোথায় কর্মরত আছেন শেয়ার করতেন।
আচ্ছা, আমি Abdullah Al Alamin, আমি DIIT ফিফটিন ব্যাচ BBA তে ছিলাম। এখন আমি Aman Group অফ ইন্ডাস্ট্রির ব্র্যান্ড হেড হিসাবে আছি।
ভাই, আপনাকে DIIT নিয়ে কিছু কোয়েশ্চেন করতে চাইছি।
ওভারঅল DIIT আসলে আমাদের একটা ইমোশনের জায়গা, যেহেতু আমার বিবিএ, এমবিএ সবই ডিআইআইটিতে। আর আমাদের যেহেতু ডিআইটির পরিবারটা অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় একটু ছোট, তো আমরা দেখা গেছে পরিবারের সব সদস্যদেরকে চিনি, সেই জন্য DIIT একটু অন্যরকম ইমোশনের জায়গা।
ভাইয়া, DIIT তে আপনার প্রিয় শিক্ষক বা প্রিয় বন্ধুকে নিয়ে যদি কিছু বলতে চান।
তারা আমাদের খুবই আপন, তো তাদের ব্যাপারে আসলে বলতে গেলে কথা শেষ হবে না। তারা আসলে মানে আমাদের কখনোই শুধু টিচার ছিল না, অলওয়েজ আমাদের মানে আমাদের পিতামাতার মতো আমাদের সাথে সবসময় আমাদেরকে গাইড করে গেছে, যেটা আমাদের ভবিষ্যৎ জীবনে, আমাদের বর্তমান জীবনে, কর্মজীবনেও, পারিবারিক জীবনেও অনেক বেশি ভূমিকা তারা রেখেছেন এবং এখনো তারা আমাদের সাথে যোগাযোগে আছে। এটা আসলে অনেক বড় একটা প্রাপ্তি।
আচ্ছা ভাইয়া, DIIT তে ছাত্র জীবনে সব থেকে গর্বের মুহূর্ত কোনটি ছিল?
পাশ করে বেরোইছি এইটা, কারণ আমি অ্যাজ এ স্টুডেন্ট যেমন ছিলাম, I I I never expect যে আমি স্মুথলি পাশ করে বেরোবো। সো I guess যে আমার গর্বের বিষয়, আমি পাশ করে বেরোইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, ভাই আমাদের বর্তমান স্টুডেন্ট এবং আপকামিং জুনিয়র যারা আছে DIIT তে আসবেন, তাদের জন্য যদি ছোট করে একটা পরামর্শ দিতেন।
আসলে এখনকার যে জেনারেশন, আমাদের সাথে একটা বড় গ্যাপ। আসলে আমি জানি না আমি অ্যাডভাইস দেওয়ার মতো অবস্থায় আছি কিনা, তবে জাস্ট এতটুকু বলতে পারি, DIIT বর্তমান স্টুডেন্টদের জন্য DIIT alumni এবং ডিআইআইটির নেটওয়ার্ক হচ্ছে অনেক বড় একটা অ্যাসেট। তারা এটাকে যদি প্রপারলি ইউটিলাইজ করতে পারে, তারা কর্মজীবনে, তাদের ভবিষ্যৎ লাইফে অনেক বেশি উপকৃত হবে। তো আমি বলবো যে আমাদের অ্যালামনাইদের সাথে খুব ভালোভাবে কানেক্ট থাকার জন্য পার্টনারশিপ থেকে এমপ্লয়মেন্ট সব ধরনের একটা বড় সুবিধা আছে, যেটা এরা লুফে নিতে পারে। সো এটা ওদের জন্য একটা বিগ অ্যাডভাইস।
আচ্ছা ভাইয়া, ভাই আজকে এখানে ফিরে আসতে পেরে কেমন অনুভূতি হচ্ছে?
অসাধারণ, অনেকদিন পর অনেকের সাথে দেখা হচ্ছে, এটা একটা খুবই ভালো মুহূর্ত, মনে হচ্ছে যে সেই পুরোনো দিনে ফিরে গেছি।
ধন্যবাদ ভাইয়া আপনাকে। আসসালামু আলাইকুম।